আজকে কিন্তু অলরেডি এক নতুন ড্রেস কালেকশন নিয়ে চলে এসেছি। Already you guys can see আমি খুবই সুন্দর একটা ড্রেস পরে আছি, যেটা থাকছে কালামকারীর খুব সুন্দর সুন্দর কালেকশন। এন্ড দেখেন, এগুলো কিন্তু আমি সব হাতে নিয়ে চলে আসলাম। এই সুন্দর কালার্স গুলো দেখিয়ে দিব। সবার আগে আমি যেটা পরেছি সেটাই আপনাদেরকে দেখাবো। সো আমি যেটা পরেছি সেটা দিয়ে স্টার্ট করছি। খুবই সুন্দর একটা কালার, এগুলো কিন্তু একদম brand new collection. All over ড্রেসের মধ্যে দেখতেই পারছেন খুবই সুন্দর করে আমরা হচ্ছে গিয়ে এরকম বিউটিফুলি প্রিন্ট পেয়ে যাচ্ছি। হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন ফ্যাব্রিকের মধ্যে আছে, সাইডে এরকম সুন্দর একটা প্যানেল করা আছে। এন্ড এটা থাকবে আমাদের হচ্ছে প্যান্টের পোর্শনটা। ওকে, প্যান্টটা একদম নাইস একটা কালারের মধ্যে আছে, যেটা একটু বলতে পারেন যে আমাদের অরেঞ্জিশ ইয়েলো টোন। ড্রেসের ফ্রন্ট ব্যাক স্লিভস আমাদের এখান থেকেই চলে আসবে। টোটাল তিন গজ কাপড় দেওয়া আছে। এন্ড এটা আছে আমাদের সুন্দর ওড়না। ওড়নাটা এত বড়, প্রাইসটা এত অ্যাফোর্ডেবল আছে মাশাআল্লাহ। সো এটা আমাদের টোটাল ফাইনাল লুকটা। নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। আপনাদের যেটাই ভালো লাগবে দেরি করবেন না, বেশি বেশি পারচেজ করে ফেলবেন। ওয়াও, এই কালারটা নিয়ে কি বলবো, এটা একদম সি গ্রিন কালার, একদম এত সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, এটা ধরার সাথে সাথে কত ব্রাইট লাগছে। এটার সাইডে প্যানেল করা আছে। And this is the back we are having, back না আর কি, এটা হচ্ছে আমাদের প্যান্টের পোর্শনটা আর কি। প্যান্টের জন্য আড়াই গজ কাপড় দেওয়া আছে। ফ্রন্ট ব্যাক স্লিভস এর জন্য এই সেম ফ্যাব্রিক থাকবে, যেখানে তিন গজ কাপড়। আর এটা থাকবে আমাদের ওড়নাটা। ওড়নাটা বিশাল বড়। এই কালামকারী ড্রেসগুলো এত বড় বড় ওড়না এসছে মাশাআল্লাহ, দেখে মনটা ভরে যাচ্ছে। এগুলো কিন্তু আপনারা হিজাবি নন হিজাবি সব আপনারা ইজিলি পরতে পারবেন। নেক্সট ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা একদম ডিফারেন্ট একটা প্যাটার্নের মধ্যে আমরা পাচ্ছি, খুবই সুন্দর একটা কালার। এটা একদম রেডিশ টোন বলতে পারেন। এটা সাইডেও সুন্দর করে প্যানেল পেয়ে যাবো। এন্ড এটা থাকবে আমাদের প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা আরো বেশি ভালো লাগলো, তাই না? এই টাইপের ড্রেসগুলো একে তো কমফোর্টেবলি পরা যায়, যেখানে পরে যাবেন একদম সারাদিন কমফোর্টেবল ফিল করবেন, সাথে খুবই সুন্দর এলিগেন্ট লুকও চলে আসবে। এটা আমাদের ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না পাচ্ছি। এন্ড এটা থাকবে আমাদের টোটাল ফাইনাল লুক। এন্ড এই প্রিন্টের মধ্যে আপনারা কিন্তু আরো একটা কালার পাচ্ছেন, যেটা থাকছে আমাদের খুবই সুন্দর একটা green colour all over. Just দেখেন প্রিন্টটা কি সুন্দর, মাথা নষ্ট। এইরকম ড্রেস সেম দেখে কিনে ফেলতে মন চায়, তাই না? সেটা হচ্ছে গিয়ে আমাদের পুরস্কার থাকুক আর না থাকুক, দেখেই মন চাবে যে এই ড্রেসগুলো নিয়ে ফেলি। সেটা প্যান্টের পোর্শনটা। এন্ড এটার সাথে আমরা যে সুন্দর ওড়নাটা পাচ্ছি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বিউটিফুল একটা দোপাট্টা দেওয়া আছে, একদম পুরো পাঁচ হাতের ওড়না। And this is the final look. প্রত্যেকটা ড্রেস আজকের ছিল খুবই এলিগেন্ট। এন্ড প্রাইসটাও আপনাদেরকে বলে দিচ্ছি, থাকছে আমাদের প্রাইসটা।
মাত্র নয়শো নিরানব্বই টাকা।
এন্ড সাথে তো আমি সব ডিটেলস বলেই দিলাম, দেরি না করে এখনই পারচেস করবেন। হ্যাপি শপিং, আল্লাহ হাফিজ।